অশান্ত পৃথিবীতে নৈবেদ্যর কবিতাগুলি যেন শান্তির বার্তা। এই কাব্যগ্রন্থের অন্তর্গত অনেক কবিতাতেই রবীন্দ্রনাথ দেশ বিদেশের সংকটের সমাধান খুঁজেছেন প্রাচীন ভারতের ঔপনিবেশিক আদর্শের মধ্যে। কবিতায় কবি যেন তার স্বদেশের সংকটে মূলত কারণের সন্ধান খুঁজে পেয়েছেন, সেই কারণকে দূর করার জন্য যেন তার এই প্রার্থনা।
এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোক ভয়, রাজ ভয়, মৃত্যু ভয় আর দীনপ্রাণ দুর্বলের এ পাষাণ ভার, এই চিরপেষণ যন্ত্রণা ধূলিতলে, এই নিত্য অবনতি দণ্ডে পলে পলে, এই আত্ম অপমান অন্তরে বাহিরে, এই দাসত্বের রজ্জু ত্রস্ত নত শিরে, সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চির পরিহার। এ বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর করো, মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে।
নৈবেদ্য প্রকাশিত হয়েছিল উনিশশো এক সালের চৌঠা জুলাই। কবিতাগুলিতে যেমন একদিকে সমর্পণের কথা বলা হয়েছে, প্রভুর কাছে, ঈশ্বরের কাছে, প্রেমিকের কাছে সমর্পণ,
অন্যদিকে প্রার্থনার কথাও বলা হয়েছে। এই প্রার্থনা আবার সমর্পণের নয়, দায়িত্ব বহনের জন্য শক্তির প্রার্থনা। এই প্রার্থনা দুর্যোগের মধ্যে দাঁড়িয়ে থাকা আঘাত সহ্য করবার জন্য শক্তির প্রার্থনা।
তোমার পতাকা যারে দাও, তারে বহিবারে দাও শকতি। তোমার সেবার মহৎ প্রয়াস সহিবারে দাও ভকতি।
আমি তাই চাই ভরিয়া পরাণ, দুঃখেরই সাথে দুঃখের ত্রাণ। তোমার হাতের বেদনার দান এড়ায়ে চাহি না মুকুতি। দুঃখ হবে মোর মাথার মানিক, সাথে যদি দাও ভকতি।
যত দিতে চাও কাজ দিও, যদি তোমারে না দাও ভুলিতে। অন্তর যদি জড়াতে না দাও জাল জঞ্জাল গুলিতে। বাঁধিও আমায় যত খুশি ডোরে, মুক্ত রাখিও তোমা পানে মোরে। ভুলায় রাখিও পবিত্র করে তোমার চরণ ধুলিতে। ভুলায় রাখিও সংসার তলে, তোমারে দিও না ভুলিতে।
যে পথে ঘুরিতে দিয়েছ ভুলিব, যাই যেন তব চরণে। সব শ্রম যেন বহিলয় মোরে সকল শ্রান্তি হরণে।
দুর্গম পথ এ ভব গহন, কত ত্যাগ শোক বিরহ দহন। জীবনে মরণ করিয়া বহন, প্রাণ পাই যেন মরণে। সন্ধ্যা বেলায় লোভিব কুলায়, নিখিল শরণ চরণে।